নিজের দেশের স্বাধীনতা সংগ্রাম নিয়ে গর্বিত হয় না এমন দেশ খুঁজে পাওয়া মুশকিল। শুধু ধর্মের কারণে নিজেদের স্বাধীনতা বিসর্জন দিয়ে পরাধীন হতে চায় এরকম মৌলবাদী দেশ বোধহয় বিশ্বে বিরল। নিজের দেশের স্বাধীনতা দিবসের অনুষ্ঠানকে ব্যান করতে পারে এরকম সরকারও বিরলতম। ইউনূস অ্যান্ড গ্যাংয়ের শাসনে মৌলবাদের Bangladesh এখন এরকমই বিরলতম রাষ্ট্র। নিজের দেশের স্বাধীনতা, মুক্তিযুদ্ধকে সম্মান করে হওয়া অনুষ্ঠান ক্ষমতায় এসেই বন্ধ করে দিয়েছে ইউনূস। Bangladesh কে পিছনের দিকে দৌড়ে নিয়ে যাচ্ছে রাজাকারের দালাল ইউনূস। ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর ভারতীয় সেনা ও মুক্তিযোদ্ধাদের হাতে ল্যাজে গোবরে হয়ে অস্ত্র ছেড়ে পালায় পাকিস্তানের খান সেনা ও রাজাকারের মিলিত বাহিনী। এরপর ঢাকা শহরে ভারতীয় সেনার কাছে পরাজয় স্বীকার করে পাকিস্তান সেনার লেফটেন্যান্ট জেনারেল আমির আবদুল্লাহ খান নিয়াজি। ভারতের পূর্বাঞ্চল কমান্ডের লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং অরোরার কাছে আত্মসমর্পণ করে পাক রাজাকার জোট। গ্রেফতার হয় পাক রাজাকার জোটের তিরানব্বই হাজার সেনা। লাখ লাখ বাংলাদেশি প্রাণ ত্যাগ করেছিল মুক্তিযুদ্ধের জন্য। ষোলোই ডিসেম্বর জন্ম হয়েছিল স্বাধীন Bangladesh এর। পাকিস্তান ও রাজাকারদের বিরুদ্ধে এই লড়াইকেই ভুলিয়ে দিতে চায় রাজাকার ইউনূস। দু হাজার চব্বিশ সালে ক্ষমতায় এসেই Bangladesh এর বিজয় দিবসের কুচকাওয়াজ বন্ধ করার নির্দেশ দিয়েছিল ইউনূস। দু হাজার পঁচিশ সালেও Bangladesh এর স্বাধীনতার দিনের কুচকাওয়াজ বন্ধ রাখল ইউনূস। Bangladesh এ এবছরও বিজয় দিবসের কুচকাওয়াজ আয়োজিত হচ্ছে না। আগেই সেটা স্পষ্ট জানিয়ে দিয়েছিল Bangladesh এর অবৈধ ইউনূস সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। শেখ হাসিনার সরকারের পতনের পরে গত বছরও বিজয় দিবসের কুচকাওয়াজের আয়োজন করেনি ইউনূস। উনিশশো একাত্তর সাল থেকে প্রতি বছর ঢাকার প্যারেড গ্রাউন্ডে বিজয় দিবসের কুচকাওয়াজ হয়ে এসেছে। দু হাজার চব্বিশ সালে অবৈধভাবে ক্ষমতা দখলের পর ইউনূস সরকার জানিয়েছিল Bangladesh সেনা আইন শৃঙ্খলা রক্ষায় ব্যস্ত রয়েছে, সেই কারণেই এই কর্মসূচি আয়োজন করা যাচ্ছে না। তাহলে দু হাজার পঁচিশ সালে এবার কি অজুহাত ইউনূসের? না, এবার আর কোনো অজুহাতের ধার ধারেনি জামাতি ইউনূস গ্যাং। সরাসরি প্যারেড বন্ধ করে দিয়েছে। শুধু ঢাকা নয়, Bangladesh এর বিভিন্ন জেলাগুলিতেও ফতোয়া দিয়ে বিজয় দিবসের কুচকাওয়াজ বন্ধ রেখেছে জামাতি দালাল ইউনূস। যে পাকিস্তান Bangladesh এর লক্ষ লক্ষ মানুষ খুন করেছে, মেয়েদের ধর্ষণ করেছে, ক্ষমতা দখলের পর থেকেই সেই পাকিস্তানের দালালি শুরু করেছে ইউনূস। পাকিস্তানের নৌবাহিনীর জাহাজ এসে নোঙর করছে চট্টগ্রামে। আবার একবার Bangladesh কে পূর্ব পাকিস্তান বানানোর রাস্তায় হাঁটছে ইউনূস। তাই আজ স্বাধীনতা দিবসের কুচকাওয়াজ বন্ধ করেছে। অন্যদিকে রাস্তা জুড়ে চলছে রাজাকার জামাতের বিজয় উৎসব। কি অদ্ভুত সমাপতন! যাই হোক, ইউনূস আর জামাতের মনে রাখা দরকার, গায়ের জোরে ইতিহাস বদলে ফেলা যায় না। আজও সত্য সবাই জানে, বৃথাই যাবে তাদের এই ইতিহাস বদলের প্রচেষ্টা।
Madhyom bureau report.
भारत के हृदय प्रदेश मध्य प्रदेश की धरती, जहां परंपरा और प्रगति का संगम है, और यहीं भोपाल में पहली बार आयोजित हुआ ग्लोबल इन्वेस्टर्स समिट दो हज़ार पच्चीस। प्रधानमंत्री narendra modi जी के कर कमलों से शुरुआत और केंद्रीय गृह मंत्री अमित शाह जी का मार्गदर्शन। इसमें शामिल हुए नौ देश, पच्चीस हज़ार से अधिक निवेशक और सौ से ज्यादा विदेशी प्रतिनिधि। समिट में हुए नवासी एमओयूज पर हस्ताक्षर, छह सौ से अधिक बीदोग और पाँच हज़ार प्लस बीदोब मीटिंग्स, छब्बीस लाख करोड़ से ज्यादा निवेश, जिनसे सत्रह लाख से अधिक रोजगार सृजित होंगे। मुख्यमंत्री मोहन यादव के नेतृत्व में सिंगल विंडो सिस्टम, उनतीस दिन में भूमि आवंटन और उद्योग एवं रोजगार वर्ष दो हज़ार पच्चीस जैसी पहले मध्य प्रदेश बना देश का तीसरा सबसे बड़ा निवेश आकर्षण। यह सिर्फ एक समिट नहीं, बल्कि आत्मनिर्भर भारत की दिशा में मध्य प्रदेश की ऐतिहासिक छलांग है। मध्य प्रदेश, उद्योग एवं रोजगार का नया गढ़।